দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী তো আজ আমরা রয়েছি 10ই ফেব্রুয়ারী 2025 রোজ সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে মিডিয়াম সার কিনতেছি,
হ্যাঁ, মিডিয়াম ষাঁড় কিনতেছেন, আচ্ছা ভালো পার্সেন্টেজ।
ভালো পার্সেন্ট।
আচ্ছা, কয়টা এখানে দেখছেন? কয়টা?
এখানে দেখতেছি পাঁচটার মতো, যে পাঁচটা,
পাঁচটার মতো। পাঁচটার মতো আমরা দেখছিলাম।
কিন্তু পার্সেন্ট ছাড়া তো নিবে না, বুঝেন নাই?
হ্যাঁ,
উনি কিন্তু ক্যামেরার সামনে আসবে না।
আচ্ছা আচ্ছা,
এই 42 বলা হয়েছে, 42 বলছি,
42। এইটা কত চাইছে উনি?
44.5।
44.5।
বাচ্চা পার্সেন্ট সেই
পার্সেন্ট সেই, পার্সেন্ট সেই। ছোট ছোট বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
আর রাতিটা দুটা জোড়া,
এই দুটা জোড়া। আচ্ছা,
এইটা আর ওই রাতি বাচ্চাটা, এটা সোজা করে দাও।
হ্যাঁ রাতে বাচ্চা।
দুটা দুই কম 80 বলছি, 80-র উপরে স্যার।
দুই কম 80। কত চাইছে উনি? 80-র উপরে। দেখছিলাম আজকে এ বাচ্চাটা ভালো, পার্সেন্ট ভালো।
ভালো বাচ্চা বৃদ্ধি হবে দিন দিন বৃদ্ধি।
আচ্ছা, বৃদ্ধি হবে।
ভাই, সবগুলো বাচ্চা ভালো ভাই, সবগুলো বাচ্চা ভালো।
এখন গরম পড়ছে তো, বাচ্চা দিন দিন বৃদ্ধি হবে।
হ্যাঁ,
আলাদা
আচ্ছা, দিন দিন বৃদ্ধি হবে।
দেওয়া যাবে এটা 42 দেওয়া যাবে, 42 কত হলে দেওয়া যাবে?
না না ভাইয়া, আপনি নিলে ভাই।
44.5। আর ওই দুটো বলছি 79।
79।
তাও ওই কত?
দেখো স্যার, ওটা ধরো স্যার, ওটাই দেখো।
আজকে সোমবার তো
হ্যাঁ,
আমদানি একটু কম, কিন্তু ক্রেতাও কম।
ক্রেতাও কম।
কত তাও? 52 বাপ। 52। আর ওইটা লালটা কত? একে একে 104 চাওয়া। 104। এইটা
এটা লালটা দেখছিলাম,
90 না ভাঙা যাবে তাও? না বা 95 দাম। 95 দাম। হ্যাঁ, 90 একটু ভাঙেন। না 90 ভাঙ।
শাহীওয়াল।
যা আছে মুই দেখি আনছি, দেখি না কিসের খাও, কিসের খাও না দেখি নে, দেখি আনছি, দেখি নে ওই বলছো দেখি কাম নেই, ভালো লাগলে নেবো না, ভালো লাগলে
রানীগঞ্জ গেছে।
40 বলছি,
40 বলছেন, কত চাইছে উনি?
উনি 45 ভাঙে না।
45 ভাঙে না।
বাচ্চা ছোট পারছে না চালাতে।
হ্যাঁ, পারছেন আছে।
এ দুটা 82 বলছি,
82। কত চাইছে উনি?
উনি 90 ভাঙে।
90 ভাঙে না।
দুটো আসে টাকা নিয়ে যাবো খরচ। এটা শুকনা ভাই, আমরা ছোট সাইজের ছোট।
ছোট সাইজের।
100 করে দিই, 100। 5000 কয় ভাই? হ্যাঁ 5 কয়। 100 কই? 100 বলছি ভাই।
100 জোড়া।
বেচা কিনা তাও
কত চাইছে উনি? কত?
10 ভাঙে না,
10 ভাঙে না।
5-এর কথা বলে উনি।
5-এর কথা বলে।
না এটা
ষাট।
45 বলছে ভাই,
45। কত চাইছে উনি?
উনি 50।
50 চাই।
না অনেক 10 ভাঙতে বলছি।
10 ভাঙতে বলছে। বয়সটা কেমন হবে? বয়সটা
এটা 7 মাস প্লাস।
7 মাস প্লাস। হ্যাঁ দেখছিলাম যে, হ্যাঁ
খামারে মানে সেট খাবে, কোরবানি হবে না, সামনে কোরবানি হবে, এই কোরবানি হবে না, সামনে কোরবানি হবে।
আচ্ছা
দিয়া এখানে ভিডিও করতো কচি কচি।
50 ভাঙে না।
50 ভাঙে না, 50 ভাঙে না। আমরা দেখছিলাম গরুটি, বাচ্চা ভালো।
আচ্ছা ভালো, আজ কিন্তু ক্রেতা কম আছে,
হ্যাঁ ক্রেতা কম আছে।
অনেক ক্রেতা কম। এটা বলছি ভাই 56.5, 56,500 বলছি।
কত বলছেন? কত চাইছেন?
উনি 100
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে,
চলো আমি একটু দেখি।
তিনটে না চারটে দেখা।
দর্শক দেখছিলাম আমরা, দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো মোহন ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
জি ভাই,
আচ্ছা কোথায় যাবে?
এগুলো যাবে কুমিল্লা, কুমিল্লা বরুড়া।
আচ্ছা কুমিল্লা, বরুড়া।
বরুড়া
আচ্ছা ভাইরা ক্যামেরার সামনে আসবে না?
না ভাই, আগে বলে দিছি 10টা নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা দেখান তো, ওই পাশেরটা।
এটা নেপালি ভাই, এটা
এটা কত হয়েছে? হ্যাঁ
এটা হয়েছে 41-এ পড়ে গেছে ভাই।
আর এই পাশেরটা, এই পাশেরটা?
এটা
হ্যাঁ
এটা হয়েছে 37, এটা 38 পড়ে গেছে।
এই পাশেরটা 38। তাহলে হচ্ছে আরো হবে।
জি ভাই, আল্লাহ দিলে আরো 60টা।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দিতাম।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
জি ভাই, সব।
তো দর্শক এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মোমিন ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।